সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা আলোচনা করব নবম শ্রেণীর গণিত প্রাত্যহিক জীবনের সেটের মধ্যে অনুশীলনী পাঁচ নাম্বার, যেখানে আমাদের দেওয়া আছে মান নির্ণয় করতে বলা হচ্ছে, যেখানে ক নাম্বারে দেওয়া আছে N capital N intersect of two N, যেখানে আমাদের বলা হচ্ছে এন হচ্ছে সকল স্বাভাবিক সংখ্যার সেট, টু এন হলো সকল ধনাত্মক জোড় সংখ্যার সেট, এ হলো সকল বিজোড় সংখ্যার সেট, পি হলো সকল মৌলিক সংখ্যার সেট। তাহলে আগে আমাদের জানতে হবে যে স্বাভাবিক সংখ্যাগুলো কি, ধনাত্মক জোড় সংখ্যাগুলো কি, বিজোড় সংখ্যাগুলো কি এবং মৌলিক সংখ্যাগুলো কি, সেগুলো আমাদের ধারণা রাখতে হবে। তাহলে সেজন্য আমরা লিখলাম এখানে, যেহেতু এন বলেছে, এন হচ্ছে সকল স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা মানে হচ্ছে one two three four five six seven eight nine ten, এগুলো হচ্ছে সবগুলো স্বাভাবিক সংখ্যা, ডট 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 দিলাম আমরা। তাহলে টু এন বলা হচ্ছে সকল ধনাত্মক জোড় সংখ্যা। তাহলে ধনাত্মক জোড় সংখ্যা যদি হয়, তাহলে জোড় সংখ্যা আমাদের শুরু হয় দুই, চার, ছয়, আট, দশ, বারো, এই এগুলো হচ্ছে সকল ধনাত্মক ধনাত্মক এবং জোড় সংখ্যা, ধনাত্মক এবং জোড় সংখ্যা। তারপর আমাদের এতে বলা হচ্ছে, এ বলা হচ্ছে সকল বিজোড় সংখ্যার সেট। তাহলে বিজোড় সংখ্যার মধ্যে আমাদের আছে যেমন মাইনাস ফাইভ বলতে পারি আমরা, মাইনাস থ্রি, তারপর হচ্ছে মাইনাস ওয়ান, জিরো, তারপর আছে হচ্ছে one three five seven, hmm seven dot dot, এগুলো হচ্ছে সকল কি সংখ্যা, বিজোড় সংখ্যা। এদিক থেকে শুরু করলাম ডট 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 দিয়ে, এখানেও আরো আছে। তাহলে সকল এ হচ্ছে সকল বিজোড় সংখ্যার সেট পেলাম। তারপর আছে পি হলো সকল মৌলিক সংখ্যার সেট। তাহলে পি হচ্ছে সকল মৌলিক সংখ্যা, সকল ধনাত্মক এবং ঋণাত্মক। তাহলে ডট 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 দিয়ে শুরু করলাম আমরা। সকল মৌলিক সংখ্যার মধ্যে আমাদের আছে যেমন মাইনাস ফাইভ আছে, মাইনাস থ্রি আছে, তারপরে হচ্ছে মাইনাস ওয়ান আছে, ওয়ান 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 হবে না, মাইনাস, তাহলে মাইনাস ফাইভ মাইনাস থ্রি। তারপর হচ্ছে আমরা এখানে পজিটিভের মধ্যে আসি যে থ্রি থ্রি টু, তারপর হচ্ছে three two five seven eleven dot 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 dot. এগুলো হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। তাহলে আমরা পেলাম স্বাভাবিক সংখ্যা সেট পেলাম, তারপর বলা হচ্ছে টু এন পেলাম, সকল জোড় সংখ্যা সেট পেলাম, এ পেলাম, সকল বিজোড় সংখ্যা সেট পেলাম, তারপর হচ্ছে পি পেলাম, সকল মৌলিক সংখ্যা সেট পেলাম। তাহলে এবার আমাদের কাজ হচ্ছে যে ক নম্বর প্রশ্ন আমাদের আমাদের ক নম্বরে বলা হচ্ছে যে N intersect of two N, ঠিক আছে। তাহলে এন যদি আমরা বসাই এখানে, এন এর মান এখানে দেওয়া আছে হচ্ছে one two three four five six dot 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 dot, এগুলো হচ্ছে এন এর মান। তো সকল স্বাভাবিক সংখ্যার সেট হচ্ছে এন এর মধ্যে গেল। তাহলে এটাকে ইন্টারসেক্ট করবো আমরা, তাহলে ইন্টারসেক্টটা দিলাম, এই ইন্টারসেক্টটা দিলাম। এবার টু এন বসাবো, টু এন এর মধ্যে আছে two four six eight ten eleven এগুলো, তাহলে two four six eight ten twelve dot dot dot, এগুলো হচ্ছে এটা। তাহলে আমরা যদি ইন্টারসেক্ট করি, তাহলে ইন্টারসেক্ট করলে দেখা যাচ্ছে যে সকল স্বাভাবিক সংখ্যার মধ্যে কিন্তু এই সংখ্যাগুলো বিদ্যমান আছে। Two four six eight ten, এগুলো কিন্তু two four six eight ten এগুলো পর্যায়ক্রমে আছে। তাহলে আমরা যদি ইন্টারসেক্ট করি, এই এই সেট এবং এই সেটের মধ্যে যে উপাদানগুলো মিল থাকবে সেগুলোই হবে আমাদের ইন্টারসেক্ট। সুতরাং আমাদের এখানে আসবে হচ্ছে two four six eight ten twelve dot dot dot, এগুলোই হবে আমাদের আনসার। তার মানে আমাদের বলা হচ্ছে মান নির্ণয় করতে এন এবং n intersect of two n এর মান হবে এটা two four six eight ten twelve.